বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আগামী 14 ফেব্রুয়ারি রোজ রবিবার আসন্ন মাটিরাঙ্গা পৌরসভা নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচনে 3 নম্বর ওয়ার্ড তথা কাজীপাড়া হাতিয়াপাড়ার ওয়ার্ড কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, তারুণ্যের প্রতীক ও সমাজ সেবক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম রানা ভাই।
জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম রানা ভাইকে,
সাইফুল ইসলাম রানা ভাইকে কাউন্সিলর পদে, পানির বোতল মার্কাই, পানির বোতল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে কাজীপাড়া ও হাতিয়াপাড়া সমাজে বসবাসরত সকলের শান্তি, সম্প্রীতি, সম্মান, নিরাপত্তা ও উন্নয়নের লক্ষ্যে নির্বাচিত করুন।
কাউন্সিলর পদে পানির বোতল মার্কায়,
পানির বোতল মার্কাই ভোট দিয়ে জয় যুক্ত করুন।
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা
পানির বোতল মার্কা,
পৌরবাসীর মার্কা, কাউন্সিলর পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা,
পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা। সাইফুল ইসলাম রানা ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন,
উন্নয়নে শপথ নিন,
পানির বোতল মার্কায় ভোট দিন, পানির বোতল মার্কায় ভোট দিন।
উন্নয়নে অংশ নিন, সাইফুল ইসলাম রানা ভাইয়ের সালাম নিন,
পানির বোতল মার্কায় ভোট দিন।
সাইফুল ইসলাম রানা ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের পক্ষে কথা বলার মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, 14 তারিখের মার্কা, উন্নয়নের পক্ষে কাজ করার মার্কা, 14 তারিখে সারাদিন পানির বোতলে ভোট দিন।
পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা, পানির বোতল মার্কা।
ভোট দেবেন কোনখানে? পানির বোতল মার্কার মাঝখানে। পানির বোতল মার্কা দেখিয়া সম্মানিত এলাকাবাসী, ভোটটি বড় মূল্যবান।
ভোট দিবেন হাসিয়া। সৎ ও যোগ্য প্রার্থীকে করতে হবে দান।
সৎ ও যোগ্য প্রার্থী সাইফুল ইসলাম রানা ভাই, সাইফুল ইসলাম রানা ভাইয়ের পানির বোতল মার্কাই ভোট চাই।
যাবার পথে বলে যাই,
পানির বোতলে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই,
পানির বোতলে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই,
পানির বোতলে ভোট চাই।
মা বোনেদের বলে যাই,
পানির বোতলে ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সবাইকে বলে যাই,
পানির বোতল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
পানির বোতল মার্কায় ভোট চাই।
সম্মানিত এলাকাবাসী, হ্যাঁ, সাদা মাটা মন যার,
সাইফুল ইসলাম রানা ভাই নাম তার,
সাইফুল ইসলাম রানা ভাইয়ের মার্কা
পানির বোতল মার্কা।
কি সুন্দর মার্কারি, পানির বোতলে ভোট চাই।
পানির বোতল মার্কা।
আল্লাহ তুমি দয়াবান,
পানির বোতল মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান।
সাইফুল ইসলাম রানা ভাইয়ের রেখো মান।
মাগো, তোমার একটি ভোটে মা পানির বোতল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা সাইফুল ইসলাম রানা ভাইয়ের পানির বোতল মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
পানির বোতল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
পানির বোতল মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে পানির বোতল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।